হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদীর কাছে চিঠি, উত্তর নেই। জানাবো জাপায় ভর আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো এনএসআইকে যেভাবে কবজায় নেয় ভারতের গোয়েন্দা সংস্থা র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদীর কাছে চিঠি, উত্তর নেই। বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর চিঠি দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। চিঠিতে জুলাই গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের বিষয়ে দিল্লির আগ্রাসনের প্রতিবাদ জানানো হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার বিচার কাজ অনেক আগেই শুরু করে দিয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে কয়েকবার বার্তা দিয়েছে নয়াদিল্লিকে, কিন্তু মোদির প্রিয় মিত্র হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নন তিনি। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবেও মোদি প্রশাসনকে চাপ দেওয়া হয়েছে। চিঠিতে ভারতের প্রধানমন্ত্রীকে সম্বোধন করে বলা হয়, ভারতের জনগণকে ৭৮তম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। আপনাকে মনে করিয়ে দিতে চাই, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় bangladesh ভারতের সঙ্গে কূটনৈতিক যাত্রা শুরু করে, যখন ভারতীয় বাহিনী বাংলাদেশের প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ লুট করে। শুরু থেকেই ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য হিসেবে দেখতে চেয়েছিল, যা আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করেছে। চিঠিতে বলা হয়, দীর্ঘদিন ধরে ভারত দুই দেশের মধ্যে প্রবাহিত ৫৪টি অভিন্ন নদীর ন্যায্য পানি হিস্সা থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে। অবৈধভাবে ভারত বাংলাদেশের কিছু অংশ দখল করে রেখেছে। উপরন্তু ভারত তার নিজেদের সুবিধার জন্য বিভিন্ন সময় বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট রুট ও করিডোর ব্যবহার করেছে। এইসব কিছুর ওপরে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এবং ভারতীয় সশস্ত্র বাহিনী অননুমোদিতভাবে বাংলাদেশের প্রশাসনে হস্তক্ষেপ করেছে। এটি একটি অনৈতিক কাজ যা আপনার দেশের জন্য লজ্জাজনক। মোদির উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আপনার সরকার বারবার আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে, যার মধ্যে জাতীয় নির্বাচনে কারসাজিও আছে, ফলশ্রুতিতে যা ভারতের স্বার্থকেই রক্ষা করেছে। অবৈধ প্রভাব এবং গোপন কার্যক্রমের মাধ্যমে ভারত আমাদের রাজনৈতিক, শিল্প, সাংস্কৃতিক এবং গণমাধ্যম খাতকে ব্যবহার করেছে। একই সঙ্গে সীমান্তে চলমান অবৈধ পুশিন এবং বছরের পর বছর পাখির মতো বাংলাদেশিদের হত্যা অগ্রহণযোগ্য অভ্যাসে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের জনগণ আমাদের দেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন ও আধিপত্যবাদী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। ৫ আগস্ট ২০২৪ থেকে ভারত শেখ হাসিনাকে সুরক্ষা ও আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এটি আরও তীব্র হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা তার বর্তমানে কোনো বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগে অভিযুক্ত। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শেখ হাসিনাকে সম্পূর্ণ নিরাপত্তা ও সুরক্ষা দেওয়ার জন্য ভারতের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, যিনি একজন স্বৈরশাসক ও গণহত্যাকারী হিসেবে অভিযুক্ত।
চিঠিতে বলা হয়, Bangladesh এর জনগণ দেশের মাটিতে তার বিচারের অপেক্ষায় আছে। তাই আমরা দাবি জানাচ্ছি, ভারত সরকার দ্রুত শেখ হাসিনা এবং তার দোসরদের ফিরিয়ে দিক, যারা আপনার দেশের সরকারি সুরক্ষা ও ভারতীয় করদাতাদের খরচে অবৈধভাবে বসবাস করছে। চিঠিতে আরও বলা হয়, প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্কের নিদর্শন হিসেবে ভারতের উচিত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা। জাপায় ভর আওয়ামী লীগের। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট ক্ষমতা হারানোর পর দেশের রাজনীতিতে কোণঠাসা হয়ে আছে আওয়ামী লীগ। দলটির সভাপতি ভারতে পলাতক, অনেক শীর্ষ নেতা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে আছেন। জনদাবির মুখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশনও দলটির নিবন্ধন স্থগিত করেছে। এই অবস্থায় ফেরার নানা পায়তারা করছে পতিত শক্তিটি। দেশের নানা ইস্যুকে ব্যবহার করে ফেরার চেষ্টা চালাচ্ছে তারা। এবার দলটি ভর করেছে পুরনো মিত্র জাতীয় পার্টির ওপর। এছাড়া আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে সম্প্রতি মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তার এ ধরনের বক্তব্যকে আওয়ামী লীগ পুনর্বাসনের নীল নকশা হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাসিনার অপশাসনের অন্যতম রাজনৈতিক সঙ্গী ছিল জাপা। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময় অনুষ্ঠিত ৩টি জাতীয় নির্বাচনকে বৈধতা দেওয়ার পেছনে জাপার একক ভূমিকা ছিল, যার প্রধান ভূমিকা রেখেছে দলটির একাংশ রওশনপন্থীরা। জিএম কাদের বলেন, আওয়ামী লীগ যখন জামায়াতে ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ করেছে, আমি তার প্রতিবাদ করেছি। একইভাবে এখন বলছি, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, জিএম কাদের বলেন, শেখ হাসিনা সরকার আইনের মারপ্যাচে আমার রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা দিয়েছিল। এখন এই সরকারও আইনের মারপ্যাচে আমাকে রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা দিয়েছে। দেশীয় রাজনীতিবিদ ও বিদেশি কূটনীতিকদের উপস্থিতিতে একটি সফল সম্মেলনে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে। চেয়ারম্যান হিসেবে আমি যাকে নিয়োগ দিয়েছি তাকে বাদ দেওয়ার গঠনতন্ত্র অনুযায়ী ক্ষমতাও আছে। আওয়ামী লীগ সরকার যা করেছে বর্তমান সরকারও তাই করছে, পরিবর্তন কি হলো? জিএম কাদের বলেন, আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বা স্বৈরাচার বলা হয়, একই কাজ যদি বর্তমান সরকারও করে তাকে কি বলবেন? আমাদের দলীয় প্রতীক অন্যদের দেওয়া হবে এমন ভয় দেখিয়ে আমাদের ব্ল্যাকমেইল করেছিল আওয়ামী লীগ। এখন আবার সেই খেলা শুরু হয়েছে। সরকার আমাদের পিছিয়ে লেগে রয়েছে, সুবিধা তো দূরের কথা, আমরা আমাদের সাংবিধানিক অধিকার ভোগ করতে পারি না। জনগণের চোখে এখন আমরাই মজলুম। এদিকে নির্বাচনের আগে দল গোছাতে তৎপর রয়েছে রওশনপন্থীরাও। সম্প্রতি জাতীয় পার্টির নতুন কমিটি করা হয়েছে। এতে জিএম কাদের ও তার অনুসারীদের বাইরে রেখে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে চেয়ারম্যান এবং ABM Ruhul Amin হাওলাদারকে জাতীয় পার্টির মহাসচিব ঘোষণা করা হয়। এছাড়া কাজী ফিরোজ রশিদকে সিনিয়র কো চেয়ারম্যান ও মুজিবুল হক চুন্নু নির্বাহী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।
মূলত দলটির চেয়ারম্যান জিএম কাদের বিরোধীরা জাপার নামে এই কাউন্সিল করেছে। তথ্য বলছে, হাসিনার ঘনিষ্ঠ সঙ্গী রওশনপন্থীদের নেতৃত্বেই এই কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। আর এর নেতৃত্বে রয়েছে হাসিনার শাসনামলের দোসর হিসেবে চিহ্নিতরা, যাদের হাত ধরেই আওয়ামী লীগ ফের সক্রিয় হওয়ার শঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, হাসিনা সরকারের সময়ে যত অপকর্ম ও অবৈধ নির্বাচন ছিল তার সব কিছুর বৈধতা দিয়েছে জাপা। আওয়ামী লীগ মূলত এই দলটির ওপর ভর করেই ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছিল, আর এসবের মূলে ছিল রওশনপন্থীরা। এছাড়া দলটির অনেক নেতার অভিযোগ, আওয়ামী লীগ যখনই কোনো অবৈধ কাজকে বৈধতা দিতে জাপাকে ব্যবহার করতে চেয়েছে, তখন দলটির একাধিক জ্যেষ্ঠ নেতা হাসিনার চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। কিন্তু রওশনপন্থীদের চাপে তাদের সেই দ্বিমত ধোপে টেকেনি। রওশন ও তার সঙ্গীরা দল ভাঙন সহ নানা নাজুক পরিস্থিতি সৃষ্টি করে হাসিনাকে বৈধতা দিতে মরিয়া ছিল। এমনকি জাপার প্রতিষ্ঠাতা প্রয়াত সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদও এদের সঙ্গে পেরে উঠতে পারেননি। তাকেও নানাভাবে জিম্মি করে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে। জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা খোলা কাগজকে বলেন, জাতীয় পার্টির নামে যারা নতুন কমিটি করেছে তারা মূল স্রোত থেকে বেরিয়ে এসেছে। এখন যারা নতুন কমিটি করছে তারাই একসময় শেখ হাসিনার ছবি দিয়ে নির্বাচনে প্রচার প্রচারণা চালিয়েছিল। তারা পরীক্ষিত দালাল। দলটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আল আমিন সরকার খোলা কাগজকে বলেন, জাতীয় পার্টির নামে যারা নতুন কাউন্সিল করে নেতা হয়েছে এরা সবাই শেখ হাসিনার আমলের 2014 ও 2024 সালে নির্বাচনের কুশীলব ছিল। ফলে এখনও তারা দলকে প্রশ্নবিদ্ধ করতে নতুন ফন্দি আঁটছে। দলটির আরেক প্রবীণ নেতা অভিযোগ করে বলেন, হাসিনা সরকারের নীতিমালা ও পরিকল্পনা বাস্তবায়নে রওশন ও তার ঘনিষ্ঠরা অন্ধ সমর্থন দিয়েছে। এর ফলে জাপা নিজস্ব রাজনৈতিক অবস্থান হারিয়েছে, পরিণত হয়েছে কেবল দোসর হিসেবে। এখন তারা নতুন নেতৃত্ব তৈরি করে আবারও সেই ভূমিকা নিতে চাইছে। এনএসআইকে যেভাবে কবজায় নেয় ভারতের গোয়েন্দা সংস্থা র, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা এনএসআই 54 বছরের প্রতিষ্ঠান। 1972 সালের 29 ডিসেম্বর এনএসআইয়ের যাত্রা শুরু করে। 1982 সালের দিকে কালিদাস বৈদ্য ও চিত্তরঞ্জন সুতারের নেতৃত্বে স্বাধীন বঙ্গভূমি নামে Bangladesh বিরোধী আন্দোলন শুরু হয়। প্রকাশ্যেই তারা খুলনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল ও পটুয়াখালী নিয়ে বঙ্গভূমি নামে হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্রের চক্রান্ত করেন। ভারতে আশ্রিতদের নিয়ে বঙ্গসেনা নামে একটি সশস্ত্র বাহিনী গড়ে তোলেন। কালিদাস বৈদ্য ও চিত্তরঞ্জন সুতারকে দিয়ে এই ষড়যন্ত্র করানোর পেছনে ভারতের গোয়েন্দা সংস্থা র জড়িত ছিল। পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য র সেখানে অস্থিরতা সৃষ্টি করে। র এর এই ষড়যন্ত্র Bangladesh এর জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই সফলভাবে ভণ্ডুল করে দেয়। এরপর থেকে র নীল নকশা প্রণয়ন করে কিভাবে এনএসআইকে কবজা করা যায়। 1996 সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় এলে সেই সুযোগটি তারা লাভ করে এবং 2009 সালের পর থেকে 2024 পর্যন্ত সময়ে এনএসআই অনেকটা তাদের নিয়ন্ত্রণে চলে যায়। মেজর জেনারেল মঞ্জুর যেভাবে এনএসআই সাজান এবং তার নিয়োগ জালিয়াতি, 2009 সালে মেজর জেনারেল মঞ্জুর আহমেদ এনএসআইয়ের মহাপরিচালক পদে আসীন হয়ে তিনটি কাজ করেন। সেগুলো হলো, বিগত সরকারের সময় যারা ভারত বিরোধী অবস্থান নিয়েছিল তাদের বিভিন্ন মামলায় জড়িয়ে জেলে প্রেরণ, নিরপেক্ষ, সৎ ও দেশপ্রেমিক কর্মকর্তাদের কোণঠাসা করা, কেউ যাতে ভারত বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে না পারে তার ব্যবস্থা, সংস্থার সব পদে ও নতুন পদ সৃষ্টি করে ছাত্রলীগের ক্যাডার, আওয়ামী লীগ পরিবারের সদস্য ও ভারতের অনুগত ব্যক্তিদের নিয়োগের ব্যবস্থা করা। মহাপরিচালক মঞ্জুর আহমেদ 2011 সালে প্রায় 1000 এনএসআই সদস্য নিয়োগের ব্যবস্থা করেন। প্রধানমন্ত্রীর কার্যালয় ও ভারতীয় দূতাবাস থেকে নিয়োগ প্রক্রিয়ার পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।